মুসলমানের পেট পিঠের সঙ্গে লেগে গেছে। ফুটন্ত গোলাপের মতো শিশু বাচ্চা গোলাপ ক্ষুধার যন্ত্রণায় ত্রাহি ত্রাহি করেছে। সারা দুনিয়া যখন মুসলমানদের জন্য এমন, অবশ্যই এই মুসলমানদেরকে আবার যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? নিশ্চিত আজকে লিখে রাখেন, আপনারা আপনাদের চোখে দেখবেন আটটা কন্ডিশনের পরে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দেন। একটু আওয়াজ করে বলেন, কয়টা? এই আটটা কন্ডিশন বাংলাদেশের জন্য আমরা পূরণ করছি। ফিলিস্তিন তো বহু আগেই পূরণ করেছে, এখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসার বাকি মাত্র। আটটার ভিতরে প্রথমটা হলো আল ঈমান আস-সাদিক, সত্য ঈমান নিয়ে যদি ময়দানে আপনি নামেন, ঈমানের জন্য ফাঁসি হবে, জেল হবে, জুলুম হবে, নির্যাতন হবে। সত্য ঈমান নিয়ে যদি টিকে থাকতে পারেন, অবশ্যই যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? নবীর জীবন থেকে শুরু করেন, একা একটা দাওয়াত নিয়ে নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে বলছেন, আপনি কোনোদিন মিথ্যা বলতে পারেন না, আপনি কখনো কারো হক নষ্ট করেন নাই নবী। অল্প কয়েকজন কালেমা পড়েছে, তার মধ্যে আবু বকর কালেমা পড়ে ফেলেছে, উপাধি হলো সিদ্দিক। আবু বকর তো তিনি যিনি কাবার চত্বরে নবীজিকে যখন কাফেররা সেজদা দিতে দেয় না, আল্লাহ নবীর কলার ধরে যখন উঁচা করে ফেলেছে, নবীজির মাথার উপরে বুড়ি চাপায় দিয়েছে, আল্লাহ নবী যখন সহ্য করতে পারে না, আবু বকর দৌড়ে এসে নিজের জীবনটা বাজি রেখে নবীজিকে সারায় নিলেন। আবু বকরের চোখের মধ্যে এমন আঘাত করা হয়েছে, আজকে যেই জায়গার ভিতরে তাওয়াফ করেন, এই জায়গায় আবু বকরের চোখ থেকে টপ টপ করে রক্ত ঝরেছে।
হযরত বিলালকে বেঁধে পিটানো হয়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করে দেওয়া হয়েছে। এই মসৃণ জায়গার ভিতরে যেখানে আপনি তাওয়াফ করেন, এই জায়গার ভিতরে নবীজির সাহাবীরা কত রক্ত ঝরিয়েছে। এই জায়গাকে যিনি উর্বর করে কবুল করে নিয়েছেন তিনি কে? এবার একটু আপনি হিসাব মিলায় দেখেন, যুগে যুগে সকল জায়গার ভিতরে পরীক্ষা আসছে। আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। পরীক্ষা ছাড়া ঈমান সত্য হয় না, পরীক্ষা দেওয়া লাগে। বাংলাদেশে অনেক বড় পরীক্ষা গিয়েছে, আমরা তেমন ইমানের অধিকারী হতে পারি নাই। অনেকে হাত দিয়ে দিয়েছে আল্লাহর রাহে, অনেকে পা দিয়ে দিয়েছে আল্লাহর রাহে, অনেকের বুক জাজরা করে দিয়েছে, অনেককে শেষ করে দেওয়া হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। শহীদ আব্দুল মালিক ভাইকে ডিল মেশিন দিয়ে মাথা ছিদ্র করে দেওয়া হয়েছে। এই শাহাদতের নাজরানার মধ্য দিয়ে, ফাঁসির দড়ির মধ্য দিয়ে বারবার প্রমাণ হয়েছে, সঠিক ঈমান নিয়ে যদি কাজ করেন, যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? আট কন্ডিশনের ভিতরে প্রথম কন্ডিশন হচ্ছে সত্য ঈমান লাগবে। জোরে বলেন, কেমন ঈমান? সত্য ঈমান মানে কি? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যদি আপনি কালেমা পড়েন, আজকে যদি কালেমা পড়লেন, আজকে যদি আপনি নো মুসলিম ইসলাম গ্রহণ করলেন, সত্য ঈমানের অধিকারী যদি হতে পারেন, অবশ্যই যিনি মাফ করে দিবেন তিনি কে? এখন যারা বহু পুরানা ইমানদার, সত্যিকারের ইমানদার হতে পারেন না, আজ আল্লাহর কাছে তওবা করেন, মন থেকে খাঁটি দিল নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় তওবা করেন, আপনাকেও যিনি মাফ করে কবুল করে নেবেন তিনি কে? এক নাম্বারটার পরে দুই নাম্বার আত্মাদহিয়া, দিন বিজয়ের জন্য কোরবানি লাগবে। জোরে কোন কি লাগবে?
কোরবানি মানে শুধু খালি গরু কোরবানি দেওয়া না, কোরবানি মানে শুধু খাসি কোরবানি দেওয়া নয়। কোরবানি মানে এমন হতে পারে, ইব্রাহিম আলাইহিস সালাম যেমন স্বীয় সন্তানের গলায় ছুরি চালায় দিয়েছে, জালেম আপনাকে ছুরি চালায় দিতে পারে, কিন্তু আপনি কোরবানি দিবেন, জালেমের সামনে মাথা নত হতে দিবেন না, ঠিক কিনা বলো? এর নাম কোরবানি। এই কোরবানি অনেকে দিস. আমাদের প্রিয় আল্লামা এমন কোরবানি দিছেন, তেরোটা বছর জালেমের কারাগারে ছিল। তেরোটা বছর পরে জালেম জুলুম করতে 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 যেদিন উনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনারা নিশ্চয়ই দেখছেন কাদের মধ্যে ভর দিয়ে তিনি বের হয়েছেন, কিন্তু ওনার ঠোঁটের কোনায় একটা জান্নাতি মুস্কি হাসি ছিল। এই হাসিটা প্রমাণ করে দিয়েছে জালেমের জুলম মাজলুমের হাসি কেড়ে নিতে পারে না। অনেক সময় মাজলুমের হাসি জালেমের জন্য পরাজয়ের বার্তা নিয়ে আসে, ঠিক কিনা বলেন? একটা হাসি দিয়ে তিনি চলে গেলেন, আর কোনো দিনের জন্য এই ময়দানে কথা বলতে পারেন নাই। আমাদের দিলের একটা আর্জি ছিল, তিনি সবার কাছে দোয়া চাইতেন। তিনি বলতেন শেষবারের মতো একটা বার হলেও যেন মানুষের সামনে একটু বইলা যেতে পারে। আরেকটা তিনি দোয়া চাইতেন, শেষবারের মতো হলেও আল্লাহর ঘরে গিয়া যেন একটু হাজিরা দিয়ে আসতে পারে। তিনি ওনার জীবনের শেষ দুইটা ইচ্ছা পুরা করতে পারে নাই। তবে আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহর জান্নাতে মনের আরজু আল্লাহ পুরা করে দিবে। বলেন আল্লাহু আকবার। এরপরে আমার ভাইয়েরা তিন নম্বরে আল আখযু বিল আসালিব, কৌশল অবলম্বন করা লাগবে, কৌশল অবলম্বন করা লাগবে বিজয়ের জন্য। এখন যারা আমার সামনে বসছেন, কৌশল অবলম্বন মানে কি? কৌশল অবলম্বন মানে হচ্ছে যারা আপনাদেরকে শত্রু মনে করত, দেখলে পুলিশে ধরায় দিত, আপনি ওই মানুষটারে দাওয়াত দেন। ওয়াইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, ওই মানুষটার সঙ্গে আপনি মিশে যান, হতে পারে যিনি আপনাকে এই কৌশল অবলম্বনের দ্বারা তার ভাই বানায় দিবেন তিনি কে? তিন নাম্বারের পরে বাকি আছে পাঁচটা। আপনাদের কষ্ট হচ্ছে? চার নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, তাগলিবুত তাকসির, আত-তাগাল্লুবু বিত-তাকসির, ইবাদত বন্দিগিতে আগায়া থাকা লাগবে। ভাইদের অন্য কোন অস্ত্র নাই, তেমন কিছুই তাদের কাছে নাই, কিন্তু আপনি দেখবেন রাত জেগে মালিকের কাছে তারা চাচ্ছে। অচিরেই দেখবেন যিনি চিরস্থায়ীভাবে বিজয় দিবেন তিনি কে? আমাদেরকে অবশ্যই ইবাদতে এগিয়ে আসতে হবে। পাঁচ তারিখের আগে যেমন ঘরের ভিতরে ঘুমাতে পারেন নাই, সেজদা অবনত হয়ে আকাশের দিকে তাকায় কাঁদছেন, সেজদা অবনত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, আকাশ দেখলেই মালিকের সেজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদেছেন, সেই মালিকের কাছে এখনো কাঁদে। বাংলাদেশের পরিস্থিতি ভালো হয়ে যায় নাই, বাংলাদেশের পরিস্থিতি ভালো হওয়ার পথে যদি এই জায়গায় মিস্টেক হয়ে যায়, এমন সময় আসবে ইখতিলাফ করার, মতানৈক্য করার সময় পাবেন না, মাথা কেটে নেওয়া হবে, টুপি পরার মতো সময় থাকবে না, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, চার নম্বরের পরে পাঁচ নম্বরে আত-তাওবা ওয়াল ইসলাহ, তাওবা করেন আল্লাহর কাছে, সংশোধনের পথে আসেন। বদরের প্রান্তে নবীজি বিজয় অর্জন করার পরে জিহাদ আকবরের কথা কেন বললেন? কারণ আপনার মন যদি ঠিক না হয়, জিহাদের স্পিরিট নষ্ট হয়ে যাবে। এই জন্য মনটাকে ঠিক বানায় নেন। প্রতিদিন মনে করেন আগামীর বিজয় বিপ্লব মুসলমানদের জন্য হবে। এই যে ছোট ছোট বাচ্চারা আমার সামনে বসা আছে, যারা ইয়ং জেনারেশন, যারা একেবারে টকবগে তরুণ, আমার সামনে যারা বসা আছে, এই তরুণদেরকে দিয়েই আগামীর পৃথিবীর একটা বিজয় মুসলমানদেরকে আল্লাহ দেখাবে। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই বিজয় আসার জন্যে ষষ্ঠ নাম্বারে প্রয়োজন as-সাবর ওয়াস-সাবাত, ধৈর্য ধারণ করতে হবে, দৃঢ় পদে ইমানের পথে থাকা লাগবে। বিপদ দেখলে পিছপা হওয়া যাবে না, বাতিলকে সমর্থন করা যাবে না, বরং সবর করে আল্লাহর পথে যদি অবিচল থাকেন, আপনার এই হাতকে শক্তিশালী করে যিনি বিজয় দিবেন তিনি কে? আজকের ইউরোপের দিকে তাকায় দেখেন, এই ইউরোপকে মুসলমানরা শাসন করেছে সাতশত এগারো সাল থেকে নিয়ে চোদ্দশো বিরানব্বই সাল পর্যন্ত সুদীর্ঘ সাতশত একাশি বছর মুসলমানদের শাসন চলেছে। খোদ আজকের স্পেন, আজকের পর্তুগাল, আজকের সমস্ত ইউরোপের দেশগুলাতে মুসলমানরা শাসন করেছে। কতদিন শাসন ছিল? যতদিন মুসলমান ঐক্যবদ্ধ ছিল। কবে মুসলমানের শাসন শেষ? মুসলমান যখন দলে দলে বিভক্ত হয়েছে। আজকে বড় পরিতাপের বিষয়, আমরা যারা এই মাহফিলে বসছি, আমাদের জন্য বড় আফসোসের বিষয়, আমাদের মধ্যে সব আছে, ঐক্যটা নাই। সব আছে, ঐক্যটা আমাদের ভিতরে নাই। আজকে থেকে এক কাতারে যেভাবে নামাজে দাঁড়ান, এইভাবে বিজয় অর্জনের জন্য ছয় নম্বরের পরে সাত নম্বরে ওয়াহদাতুস সাফ, এক কাতারে শামিল হন। কোরআনুল কারীম থেকে স্মরণ করেন, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। ও নবী, আযাব আসবে উপরের দিক থেকে। আওয়াজ করে বলেন, কোন দিক থেকে? নবীজির বড় মায়া লেগে গেছে, আল্লাহ আমার উম্মতকে যদি উপরের দিক থেকে আযাব দেন, আমি উম্মত পামু কই আল্লাহ? উপরের দিক থেকে উল্টা পাল্টা করলে আল্লাহ আযাব দিয়েন না, মাফ করে দেন আমার উম্মতরে। আল্লাহ পাক জানায়া দিলেন, আও মিন তাহতি আরজুলিকুম। ও নবী, অন্যায় করলে নিজ দিক থেকে শাস্তি আসবে, ঝড় হবে, ঘূর্ণিঝড় হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, আমপান হবে, নার্গিস হবে, একটার পর একটা আযাব আসবে। ও নবী, বাঁচার তো কোনো উপায় নাই, আপনার উম্মত উল্টাপাল্টা করলে আমি আল্লাহ শাস্তি দেব। নবীজির বড় মায়া, আমাদেরকে দেখে নাই, তারপরেও বলতেছে আল্লাহ একটুখানি উম্মতরে মাফ করে দেন, এত বড় শাস্তি দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন এবার আয়াত নাযিল করলেন, আও ইয়ালবিসাকুম শিয়া। ও নবী, আপনার উম্মত দলে দলে বিভক্ত হয়ে যাবে। ওয়ায়ুযীকা বা'দুকুম বাসা বা'দ, একজন আরেকজনকে মারবে, কাটবে, মেরে মেরে বলবে স্বাদ নিয়েছি, মারার মতো মেরেছি। এমন আচরণ মুসলমানদের ভিতরে আছে না নাই? আপনারা তো আছেটা জোর দিয়ে বলতে পারলেন না, আছে। আমি একটু উদাহরণ দেই। আঠাশে অক্টোবর এই তো আসতে গেল। আঠাশে অক্টোবরে বাংলাদেশের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা, লগি বৈঠা দিয়ে পিটা মুসলমানদেরকে শহীদ করা হয়েছে, রক্তে রঞ্জিত করা হয়েছে আমার ভাইদেরকে। আচ্ছা, যারা মারছে, আমরা কি এটা বলতে পারবো যে এ লোকগুলা হিন্দু, এ লোকগুলো খ্রিস্টান, এ লোকগুলা বৌদ্ধ, এ লোকগুলা ইহুদি? এই লোকগুলাও দাবি করে আমরা মুসলমান। তারা আমার ভাইগুলারে পিটায় মারছে, লগি বৈঠা দিয়ে পিটায় পিটায় মানুষ মেরেছে। প্রত্যেকটা আঠাশে অক্টোবর আসলে এটা মনে করা দেয় কোরআনুল কারীমের আয়াতে কারীমা শুধু দ্বিধা বিভক্তি না, বরং একজন আরেকজনকে মেরে এই মারার পরে আনন্দ করবে। এরপরেও নবীজি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আগের দুইটার চাইতে এটা তো একটু সহজ। আসমান থেকে আযাব আইসা যদি সব মইরা যায় তা আমি উম্মত পাবো কই? জমিন থেকে আযাব এসে যদি সব মরে যায় আমি উম্মত কই পাবো? কিন্তু যদি নিজেরা নিজেরা মারামারি করে, কয়জন আর মারামারি করবে? একদিন ঠিক হয়ে যাবে। নবীজি কত আশা নিয়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ একদিন না একদিন তো ঠিক হয়ে যাবে। এই ঠিক হতে গিয়ে আপনি তাকায় দেখেন বাংলাদেশে চুয়ান্ন বছর শেষ হয়ে গেছে। এই চুয়ান্নটা বছরে আমি কোরআনে হাত দিয়ে বলতে পারি, মুসলমান মুসলমানে যে মারামারি হয়েছে, আজ যদি সেটা বন্ধ করতে হয়, আদালত কায়েম করতে হয়, আল্লাহর কোরআনের বিকল্প কোন আইন হতে পারে না। এই কোরআনের দিকে আসা লাগবে। দেখেন ছোট ছোট বাচ্চারা কি বুঝলো, তারা স্লোগান দিল we want justice. Slogan দিচ্ছে না, আমরা এই জমিনের ভিতরে আর ইনজাস্টিস চাই না, জাস্টিস কায়েম করা লাগবে, ন্যায় বিচার কায়েম করা লাগবে। ছোট ছোট বাচ্চারা স্লোগান দিল। এটার আরবি করেন, আরবি হচ্ছে আদালা। আরবি কি? ইনসাফ। আম্মাজান বলেন, মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার। এই যে আমার হাতের পাশে মিম্বার, এটা মিম্বার দেখছেন?
আজকে আপনাদের খতিব সাহেব হুজুর মিম্বারে উঠছে না? আম্মাজান বলতেছেন, মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার, নবীজি জীবনে কোনোদিন মিম্বরে দাঁড়ায় নাই, যখনই দাঁড়াইছে নবীজি বারবার আদালতের কথা বলছে। কারণ যেই সমাজের ভিতরে আদালত নাই, ওই সমাজের ভিতরে মানুষ বাঁচতে পারে না, ঠিক কিনা বলেন?